বন্যা দুর্গতদের ত্রাণ দিতে গিয়ে অস্বস্তির মুখে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসুম নূর। জানা গেছে, বৃহস্পতিবার মালদহের রতুয়ার মহানন্দ টোলা ও বিলাইমারি এলাকায় বন্যা দুর্গতদের ত্রাণ বিলি করতে গিয়েছিল মৌসুম নূর। তার সঙ্গে ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক, জেলা পরিষদের সদস্য দেওয়ানা পারভিন, জেলা সাধারণ সম্পাদক সৌমিত্র রায় সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। তবে এদিন সকলে ত্রাণ পাননি বলেও অভিযোগ করেন। অধিকাংশ মানুষই ত্রাণ না পেয়ে ক্ষোভ উগরে দিয়েছেন বলে খবর। ত্রাণ না পেয়ে স্থানীয়দের খালি হাতেই বাড়ি ফিরতে হয়েছিল সেদিন।
এখানে সব কি কি দিতে এসেছিলো ওইটাই
কারা কারা দিতে দিচ্ছিল এখানে?
বলতে পারবো না।
আপনি কি পেয়েছেন ত্রাণ?
হ্যাঁ, না গো, আমি এত ভিড়ে ওরকম মানুষ এক সাইড মারা, আমি ভিতরে ঢুকতে পারিনি।
আপনি কি পেয়েছেন? কেন পাননি আপনি
মাল নিতে এসছি, দু ঘন্টা হয়ে গেল না, কেননা সব ভিড়ে দেখে নিয়ে ভেগেছে, চলে গিয়েছে সব।
এখানে? কেন পেলেন না মাল? সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না না না।
এরকম বন্যা প্রতিবার হয়, এবারকার বন্যাটা একটু বেশি হয়েছে। আমরা প্রশাসনিকভাবে অনেক ত্রাণ দেওয়া হচ্ছে এখানে, তারপরেও আমরা ব্যক্তিগতভাবে এখানে কিছু ত্রাণ দেওয়ার জন্য এসেছিলাম। আমাদের মাননীয় রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর নেতৃত্বে আমরা এসেছিলাম, কিছু ত্রাণ আমরা দিলাম, আরও কিছু প্রশাসনিকভাবে ত্রাণ এখানে নিয়ে আসা হচ্ছে। কিন্তু ত্রাণটা দিয়েই এখানে সমাধান, সমস্যার সমাধান করা যাবে না, কারণ যেটা এর তার আগেই আমাদের সাংসদ বললেন, গঙ্গা ভাঙন হচ্ছে। এই গঙ্গা ভাঙন যদি রোধ করতে না পারি, তাহলে এইভাবে প্রতি বছর প্রতি বছর এই সামান্য ত্রাণ দিয়ে মানুষের কোনো সুরাহা করতে পারবো না।